Quotex রিয়েল মার্কেটের জন্য স্টাডিতে শেয়ার করব। সো যারা কোটেক্স ট্রেড করেন, আইকিউ অপশন, পকেট অপশন বা এক্সপার্ট অপশন, এগুলোতে যারা ট্রেড করেন তাদের জন্য রিয়েল মার্কেট, ওটিসি মার্কেট না, মনোযোগ দিয়ে দেখবেন, অল্প সময়ের মধ্যে জিনিসটা বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো আমরা অ্যানালাইসিস করার জন্য চলে যাচ্ছি হচ্ছে আমাদের ট্রেডিং ভিউতে। অ্যাকচুয়ালি যে কোনো মার্কেটে আপনি অ্যানালাইসিস করার জন্য আপনার জন্য বেস্ট হচ্ছে ট্রেডিং ভিউ। তো ট্রেডিং ভিউতে আপনি যে কোনো কারেন্সিতে, যে কারেন্সিতে আপনি ট্রেড করবেন মনে করেন, এখানে এই যে আমার এখানে যে সেট আপটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এখানে দুইটা সেট আপ আছে। এই সেট আপ দুইটা আপনার মাস্ট বি লাগবে। কারণটা হচ্ছে এই সেট আপ থেকে কী বোঝা যায়, সর্বপ্রথম হচ্ছে এখানে অর্ডার ব্লক আছে, বুলিশ অর্ডার ব্লক গ্রিনগুলা, আর এটা হলো বিয়ারিশ অর্ডার ব্লক। তো বুলিশ অর্ডার ব্লক মানে মার্কেট এখান থেকে নিচে যাবে না, উপরে যাবে, আবার এখান থেকে মার্কেট উপরে যাবে, এখান থেকে মার্কেট উপরে যাবে। বিয়ারিশ অর্ডার ব্লক মানে এখান থেকে উপরে যাবে না, এখান থেকে মার্কেট নিচে আসবে। ঠিক আমরা যদি এটা E U R U S D euro U S D মার্কেটে চলে যাই, তো আমরা সেম দেখতে পাবো যে এখানেও অর্ডার ব্লক। তো এই যে এখান থেকে যে মার্কেট উপরে যাবে না, এটা কিন্তু কনফার্ম হয়েছে সেই কবে কবে এখান থেকে কনফার্ম হয়েছে, তাই না? এটা হচ্ছে উনত্রিশ জুলাই, উনত্রিশ জুলাই দুই হাজার পঁচিশে, উনত্রিশ জুলাই অর্থাৎ গত মাসে, সরি আজকে হচ্ছে আগস্ট মাসের তিন তারিখ, উনত্রিশ জুলাইয়ে এখানে একটা অর্ডার ব্লক তৈরি হয়েছে, যে সে বলে দিয়েছে এখান থেকে মার্কেট হাইতে আর উঠবে না। সো এই অর্ডার ব্লক কিন্তু এখন পর্যন্ত টানতেছে। আমি পনেরো মিনিটের ক্যান্ডেল দেখতেছি, ঠিক আছে। সেম যদি আপনি এখানে এক মিনিটের ক্যান্ডেল দেখেন, সো এক মিনিটের ক্যান্ডেলও আপনি দেখতে পারেন যে এখানে দেখেন একটা বুলিশ অর্ডার ব্লক হয়েছে, এখান থেকে মার্কেট নিচে যাবে না, এখানে একটা বুলিশ অর্ডার ব্লক, এখান থেকে মার্কেট নিচে যাবে না। আর বাই অ্যান্ড সেল হচ্ছে আপনি কোন ক্যান্ডেলে ট্রেড করবেন এটার জন্য, ঠিক আছে। সো যাই হোক, আমি পুরো ব্যাপারটা একদম ভেঙে বলতেছি কীভাবে অ্যানালাইসিস করতে হবে, তাহলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। এইখানে মেইন থিং হচ্ছে আমি কেন পনেরো মিনিটের ক্যান্ডেল প্রথমত বাইর করে রাখছিলাম। কথা হচ্ছে কোনো একটা ক্যান্ডেল যদি পনেরো মিনিটের জন্য বাই হয়, তাহলে ওর ভিতরে পাঁচ মিনিটের ক্যান্ডেল কয়টা আছে? তিনটা, তিন পাঁচ পনেরো। আর যদি এক মিনিটের ক্যান্ডেল হয় তাহলে পনেরো মিনিটের একটা ক্যান্ডেলের মধ্যে এক মিনিটের ক্যান্ডেল কয়টা আছে? পাঁচটা। তো এই ক্যান্ডেলটা মনে করেন বাই, বা এই ক্যান্ডেলটা মনে করেন সেল। তো এটা যদি বাই ক্যান্ডেল হয় তাহলে এইখানে এর ভিতরে যে পনেরোটা ক্যান্ডেল আছে এক মিনিটের, সেগুলো তো সব বাইয়ের দিকেই হবে, তাই না? অ্যানালাইসিসটা বোঝার চেষ্টা করেন, যদি না বুঝেন তাহলে কিন্তু হবে না। যে কোনো একটা বাই ক্যান্ডেল আপনারা যেটা ধরতে বলেন সেটাই ধরতে পারি, এটাও ধরতে পারি, এটাও ধরতে পারি, অথবা সেল ক্যান্ডেল, আমরা যে কোনো একটা দিয়ে অ্যানালাইসিস করা শুরু করি। তো মনে করেন যে প্রথমত এইখানে যেহেতু অর্ডার ব্লক এবং তারপরে বাই, সো আমরা এইটা দিয়ে শুরু করি, তাহলে স্ট্র্যাটেজিটা বুঝতে সুবিধা হবে। সরি, ওটা তো এক মিনিটের ক্যান্ডেল ছিল, আমরা পনেরো মিনিটে যাই। হ্যাঁ, পনেরো মিনিট থেকে অ্যানালাইসিসটা বুঝে আসি। যেমন এইখানে একটা বাই আছে, অথবা এই যে রানিং মার্কেট এইখানে একটা বাই আছে, যে কোনো একটা বাই আমরা ধরতে পারি। তো আমরা এই এই বাইটাকেই অ্যানালাইসিস করার জন্য জুম করে নিচ্ছি, ঠিক আছে। নেওয়ার পরে আমরা এটাকে মার্ক করে নিচ্ছি, পনেরো মিনিটের ক্যান্ডেল। খেয়াল করেন, অ্যানালাইসিস না বুঝে বেকার দৌড়াদৌড়ি করি কোনো লাভ নাই, অ্যানালাইসিস বুঝতে হবে।
এটা একটা কাইন্ড অফ ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজ যদি আপনি শিখে যান তখন আপনি এই ল্যাঙ্গুয়েজ দিয়ে সব কিছু করতে পারবেন। তো কি হলো, এই যে পনেরো মিনিটের আমরা একটা ক্যান্ডেল, এটা হলো বাই ক্যান্ডেল, এটাকে আমরা মার্ক করলাম। এবার এইটাকে আমরা পাঁচ মিনিটের অ্যানালাইসিসে নিয়ে যাব। এই যে পাঁচ মিনিটে আসলাম, তো পাঁচ মিনিটে কি হলো দেখেন, পাঁচ মিনিটে কিন্তু আরও একটু আগে বাই সিগন্যালটা দিয়ে দিয়েছে। অর্থাৎ পাঁচ মিনিটের ক্যান্ডেল যদি আমরা দেখতাম তাহলে আরও আগে ক্যান্ডেল আমরা বুঝতে পারতাম। তো আমরা যদি পাঁচ মিনিটের ক্যান্ডেলে এখানে যদি আমরা ট্রেড করি তাহলে কিন্তু আমরা সুন্দর আপে দিতে পারবো। এখন কথা হলো এই যে পাঁচ মিনিটে দেখতে পাচ্ছি না এটা, এইটাকে আবার যদি আমরা এক মিনিটে দেখার চেষ্টা করি তাহলে এসে দেখতে পাবো যে এই যে আমরা মার্ক করে জায়গাটা রাখছি, এই যে দেখেন, ঠিক আছে, সেম। তাহলে এইখানে যদি এই এক মিনিটেও এখানে কিন্তু বাই সিগন্যাল আসছে, আবার পাঁচ মিনিটেও ছিল। সো আমরা বড় টাইম ফ্রেমে দেখে এসে ছোটো টাইম ফ্রেমে ট্রেড করতে পারবো। এখন যদি আমরা এক মিনিটের টাইম ফ্রেমে যদি এখানে ট্রেড করার চেষ্টা করি, আমাদেরকে পাঁচ মিনিটের জন্য ট্রেড করতে হবে। এক মিনিটের জন্য ট্রেড করা আসলে উচিত না, পাঁচ মিনিটের জন্য করতে হবে। তো পাঁচ মিনিটের জন্য যদি আমরা করি তাহলে আমরা সর্বপ্রথম এখানে কি কি বিষয়ে অনুধাবন করব। সর্বপ্রথম কথা হচ্ছে ওই যে পনেরো মিনিট দেখে আসবো, তারপরে পাঁচ মিনিট দেখতে পারি, তারপরে আমরা দুই মিনিট বা এক মিনিট, ঠিক আছে। তো পাঁচ পনেরো মিনিট, পাঁচ মিনিট, তারপরে আমরা এক মিনিট দেখবো। তো পনেরো মিনিট দেখে আসে, পনেরো মিনিট দেখার পরে আমরা দেখলাম যে ওইটা একটা আপ ট্রেন্ড আছে, তাই না? তারপরে আমরা পাঁচ মিনিটে আসলাম, পাঁচ মিনিট না দেখলেও সমস্যা নেই, এক মিনিটে আসলাম। আসার পরে দেখবো যে এরকম যদি অর্ডার ব্লক থাকে, নিচে এরকম অর্ডার ব্লক আছে, এই অর্ডার ব্লক মানেই কিন্তু মার্কেটটা নিচে যাবে না। আর এই অর্ডার ব্লকের পজিশনে যেখানে যেখানে এরকম বাই আসবে প্রতিটাই আমরা বাই নেব। এবার আমরা খেয়াল করি এই বাইটা কিন্তু আমরা নিব না, এই বাইটা আমরা নিব না, যদিও এই বাই এই বাইগুলো নিলেও প্রফিট হবে, কিন্তু আমরা নিব না। আমরা যেগুলো একদম শিওর শট সেগুলো নিব। যেমন এই যে এখানে অর্ডার ব্লক আছে, এখান থেকে আমরা বাই নেবো। এইখানে অর্ডার ব্লক আছে, এখান থেকে আমরা পাঁচ মিনিটের জন্য বাই নেবো। এক মিনিটের ক্যান্ডেল পাঁচ মিনিটের জন্য। এখানে এই এই সিগন্যালটা আসার পরে যে এক দুই তিন চার পাঁচ, এখানে এসে আমরা নেবো। এইখানে নিলাম এক দুই তিন চার পাঁচ, এখানে যাবে, ঠিক আছে। সেল যদি আমরা নেই তাহলে এই সেলটা কিন্তু আমরা চাইলে নিতে পারি, কিন্তু আমরা নেবো না। এই সেলটা আমরা নিব না, এই সেলটা নিব না। কেন? যেখানে বিয়ারিশ অর্ডার ব্লক আছে সেইখানে আমরা সেল নিব, এর আগে কোনো সেল নেব না। তো এইখানে কোনো বিয়ারিশ অর্ডার ব্লক নাই, সো এই সেলগুলো নিলেও প্রফিট আসবে, কিন্তু আমরা ওগুলো নিব না, কারণ ওগুলো শিওর না। শিওর হচ্ছে শুধু অর্ডার ব্লকের উপরে। এই যে অর্ডার ব্লকের উপরে এখানে অর্ডার ব্লক তৈরি হয়েছে, এখানে একটা বাই এসেছে, এই বাইটা কিন্তু আমরা নিব না, কেন? এখানে অর্ডার ব্লক নাই, ঠিক আছে। আবার এই যে নিচের অর্ডার ব্লকটা আছে, এই অর্ডার ব্লক যেখানে আছে ওইখানে যেটা বাই আছে সেখানে নেবো। যেমন এইখানে অর্ডার ব্লক আছে কিন্তু এখানে কোনো বাই নেই, সো আমরা নিব না। যেহেতু আজকে মার্কেট বন্ধ রবিবার, তো সেক্ষেত্রে আমরা অন্য একটা মার্কেটে দেখি, মার্কেটের আরও অন্য অন্য স্ট্রাকচার বোঝার জন্য ইউরো জেপিওয়াই দেখি আমরা। হ্যাঁ, জেপিওয়াই, এই যে ইউরো জেপিওয়াই দেখতেছি। এখন দেখেন এখানে একটা অর্ডার ব্লক আছে, কিন্তু এখানে সেল সিগন্যাল নাই, আমরা নিব না। এখানে কিন্তু সেল সিগন্যাল আছে, আমরা চাইলে নিতে পারি এবং উইন হবে, কিন্তু আমরা নেব না, কারণ হচ্ছে যেটা কনফার্ম আমরা সেটা নেবো। এই যে এইটা অর্ডার ব্লক আগে হয়েছে, তারপরে এখানে বাই আছে, সো আমরা এখানে পাঁচ মিনিটের জন্য নিয়ে নেবো, উইন হবে। আবার এই যে এখানে অর্ডার ব্লক আছে, এখানে আমরা পাঁচ মিনিটের জন্য নিয়ে নেবো। এই যে এখানে অর্ডার ব্লক আছে, আমরা পাঁচ মিনিটের জন্য নিয়ে নেবো, ঠিক আছে। এটা কিন্তু আমরা নিব না, যদিও নিলে প্রফিট হবে, কিন্তু আমরা নিব না, কারণ অর্ডার ব্লক নাই, ঠিক আছে। এই যে এখানে অর্ডার ব্লক আছে, এখান থেকে শুরু হয়েছে অর্ডার ব্লক, তারপর এখানে বাই এসেছে, এখান থেকে আমরা পাঁচ মিনিটের জন্য নিয়ে নেবো, ঠিক আছে।
অন্য আরেকটা মার্কেটে যাচ্ছি, এই যে খেয়াল করেন, এই যে দেখেন bearish order block, bearish order block এখানে আছে, এখানে সেল আছে, এখানে আমরা পাঁচ মিনিটের জন্য ডাউন নিয়ে নেব, ঠিক আছে। এই যে এখানে অর্ডার ব্লক আছে, এখানে আমরা পাঁচ মিনিটের জন্য আপ নিয়ে নিব, কিন্তু এই যে মধ্যখানে এই যে সেল, এই যে বাই, এই যে এগুলো আমরা নিব না। কারণটা হলো দুইটার দুই ফর্মুলা, একটা হচ্ছে অর্ডার ব্লক, অর্ডার ব্লক হচ্ছে কি ইনস্টিটিউশনাল ট্রেডগুলো যেখানে এন্ট্রি হয়। ইনস্টিটিউশনাল ট্রেড কি? ইনস্টিটিউশনাল ট্রেড হচ্ছে ব্যাংক, বিমা, বড় বড় অর্গানাইজেশনগুলো যখন এখানে বাই করে তখন এখানে হিউজ একটা পরিমাণ অর্ডার ব্লক হয়ে যায়, ঠিক আছে। যার কারণে তখন এখানে এই ইঙ্গিতগুলো পাওয়া যায় যে এখানে মার্কেটে অর্ডার ব্লক হয়েছে। আর এই যে বাইসেলগুলো, এগুলো ছোটো ছোটো মুভমেন্টের কারণেও আসে, তো সেক্ষেত্রে ছোটো ছোটো মুভমেন্টের সাথে আমরা গা ভাসাবো না, যেখানে বড় মুভমেন্ট আছে, ইনস্টিটিউশনাল ঘটনা ঘটবে সেখানে আমরা এন্ট্রি নিব। তো এই যে এখানে অর্ডার ব্লক সৃষ্টি হয়েছে, তারপরে হচ্ছে এখান থেকে বাই আছে। আপনারা যারা আমার স্টুডেন্ট, পূর্বের স্টুডেন্ট, তারা তো অর্ডার ব্লক ফাইন্ডিং কীভাবে করতে হয় তারা জানেন। তো সেক্ষেত্রে অর্ডার ব্লকের যে সৃষ্টিটা কি কীভাবে হয়, তিনটা ক্যান্ডেলের মাধ্যমে হয়, তাই না? তো তিনটা ক্যান্ডেল যখন হয়ে যায় তারপরে তো অর্ডার ব্লক হয়, তো তিনটা ক্যান্ডেলের পরে আবার বাই এসছে, সো এখানে কিন্তু কনফার্ম নিয়ে নেওয়া যায়। তার সাথে এখানে আবার চেঞ্জ অফ ক্যারেক্টার আছে, তাই না? যে মার্কেট ডাউন ট্রেন্ডে ছিল, তারপরে মার্কেট আর ডাউন ট্রেন্ডে যাবে না, এবার আপে যাবে, এখানে চেঞ্জ অফ ক্যারেক্টার হয়েছে, তাহলে আরও একটা কনফার্মেশন পাওয়া গেল। সেকেন্ড আরেকটা কনফার্মেশন কি, এখানে আবার বুলিশ ইঙ্গালফিং আছে, হ্যাঁ, নিয়ে নেওয়া যায়। আবার এই যে এখানে নতুন একটা অর্ডার ব্লক হয়েছে, তারপরে বাই এসছে, এখান থেকে পাঁচ মিনিটের জন্য নিয়ে নেওয়া যায়। কেউ যদি চায় যে আমি ছোটো ছোটো স্কাল্পিং করব, ছোটো ছোটো স্কাল্পিং করবো, ছোটো ছোটো টিপি নিয়ে আমি কুক করব, এই সেট আপটা দিয়েই কিন্তু সে করতে পারে, ঠিক আছে। এই সেট আপ যারা আমার স্টুডেন্ট তাদের কাছে তো আসে, আর যারা স্টুডেন্ট না তাদের কাছে তারা যদি নিতে চান তাহলে এই যে এফএক্স বিডি সব এখানে ঢুকে এই যে এখানে দিয়ে দেওয়া আছে S M C buy sell indicator, হ্যাঁ, এখানে যে জাস্ট এই যে অ্যাড টু কার্ডে করে আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। এটা আপনার ইমেলে অটোমেটিক্যালি চলে যাবে, আমাকে ফোন বা মেসেজ করার কোনো প্রয়োজন পড়বে না। আর কিভাবে ইউজ করতে হবে সেটা তো দেখাইলাম এখানে, সেক্ষেত্রে আর কোনো সমস্যা নেই। আর সেট আপ কীভাবে করতে হয় আমার এখানে ভিডিওতে অনেক দেয়া আছে, তার সাথে আপনারা এর নিচেও আবার এই যে সেট আপ ইনস্ট্রাকশনের ভিডিও পেয়ে যাবেন। এটার উপরে ক্লিক করলে এই যে নিচে সেট আপ ইনস্ট্রাকশন এখানে ভিডিও দিয়ে দেওয়া আছে, এটা দেখে দেখে সেট আপ করতে হবে। তারপরও যদি কেউ সেট আপ করতে না পারেন তাহলে আমাকে মেসেজ করলে আমি হেল্প করে দিব ইনশাল্লাহ। আর যারা মোবাইলেও ইউজ করতে পারবেন, আবার হলো পিসিতেও ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো অ্যানালাইসিস যেভাবে বললাম এভাবে করলেই হবে, যে কোনো মার্কেটে, রিয়েল মার্কেটে, not OTC, ঠিক আছে। আর আর একটা লেটেস্ট আপডেট সেটা হচ্ছে যে অনেকেই বারবার মেসেজ করতেছে যে অ্যানালাইসিস মনে রাখতে পারে না, অ্যানালাইসিস মনে রাখতে পারে না। সো যারা অ্যানালাইসিস মনে রাখতে পারে না তাদের জন্য হচ্ছে যে শুধুমাত্র অ্যানালাইসিস ছাড়া, আমার প্রতিটা ব্যাচই হচ্ছে যে আমি অ্যানালাইসিস শেখাই, তার সাথে ইন্ডিকেটর দিই। কিন্তু এবার একটা নতুন ব্যাচ হবে, সেটা আগামী ছয় তারিখ থেকে ক্লাস শুরু হবে। এটাতে হচ্ছে অ্যানালাইসিস ছাড়া, অর্থাৎ যারা অ্যানালাইসিস মনে রাখতে পারতেছে না, এই যে আমি এখানে মেসেজ দিয়ে দিচ্ছি অলরেডি যে যারা অ্যানালাইসিস মনে রাখতে পারতেছে না তারা শুধুমাত্র ইন্ডিকেটর দিয়ে কীভাবে ট্রেড করবে এটা শেখানো হবে। খুব ছোট্ট একটা কোর্স এবং অনলি ইন্ডিকেটরের মাধ্যমে করা যাবে, কিন্তু অনলি ইন্ডিকেটরের মাধ্যমে যে আমি বিশাল বড় ট্রেডার হচ্ছে এটা থিঙ্কিং করা যাবে না, আপনি এখান থেকে করে খেতে পারবেন। কিন্তু যদি আপনি বিশাল বড় ট্রেডার হইতে চান, প্রো ট্রেডার হইতে চান, তাহলে আপনাকে অ্যানালাইসিস শিখতে হবে। আর অ্যানালাইসিস ছাড়া শুধুমাত্র ইন্ডিকেটর দিয়ে হ্যাঁ কিছু করা যাবে, করে খাওয়া যাবে, প্রফিট করে খাওয়া যাবে, ঠিক আছে। সো যারা অ্যানালাইসিস মনে রাখতে পারেন না, গুলায় যাচ্ছে, তারা এটার সাথে অ্যাড হইতে পারেন। অ্যাড হয়ে ইন্ডিকেটর দিয়ে এটার মধ্যে আপনার প্রায় এগারোটার মতো ইন্ডিকেটরের ব্যবহার শেখানো হবে এবং ওই ইন্ডিকেটরগুলো দিয়ে দেওয়া হবে। তো যেটা হলো যে এইখানে ওই ইন্ডিকেটরগুলো যদি আলাদাভাবে কেউ এখান থেকে বাই করতে চায় তাহলে এখানে অনেক টাকার প্রয়োজন আছে। একটা ইন্ডিকেটর নয়শো এক হাজার করে, তো দেখা গেলো যে এগারোটা ইন্ডিকেটর কিনতে গেলে তার এগারো হাজার টাকা লাগবে। আর কোর্সের ক্ষেত্রে যেটা হচ্ছে, কোর্সের মধ্যে কিন্তু সেই ইন্ডিকেটরগুলো ফ্রি স্টুডেন্টদেরকে দিয়ে দিই, তো ফ্রি, তার সাথে গাইডলাইন ফ্রি আছে এবং প্র্যাকটিস গ্রুপ ফ্রি আছে। আবার হচ্ছে যে নতুন করে সিস্টেম করে দিয়েছি যে যারা আমার স্টুডেন্ট তারা এই যে ফরেক্স প্রো অ্যানালাইসের গ্রুপে থাকবে, এখানে আমি রেগুলার আমি যখন ট্রেড নিই তখন আমার এন্ট্রিগুলো দিয়ে দিই যে তোমরা এখানে এন্ট্রি নিয়ে নাও, যে এই যে এইটাতে এন্ট্রি নিয়ে নাও, এটাতে ক্লোজ করে দাও, তারপরে এই যে আমার এন্ট্রি দিয়ে দিই, এই অ্যানালাইসিস দেখাই দিয়ে দিই, ঠিক আছে। এবং এই যে প্রতিদিন যখন আমি এন্ট্রি নেই ঠিক তখন তখন আমার অ্যানালাইসিসগুলো আমি এই গ্রুপে দিয়ে দিই। সো সেক্ষেত্রে যারা আমার স্টুডেন্ট তারা তো এই গ্রুপে ঢুকতেই পারতেছে, ঢুকে তারা আমার এই অ্যানালাইসিসগুলো দেখে দেখে আমার সাথে সাথে এন্ট্রি নিতে পারবে। আর যারা আমার স্টুডেন্ট না তাদের ক্ষেত্রে তারা কোনো সমস্যা নেই, আমাকে জাস্ট মেসেজ করবেন। মেসেজ করলে আমি আপনাকে লিঙ্ক দিয়ে দিব। আমার লিঙ্কটাতে অ্যাকাউন্ট ওপেন করার পরে এই গ্রুপে আপনি জয়েন করবেন, করার পরে আপনি এটা দেখে দেখে এন্ট্রি নিতে পারবেন। কিন্তু আপনি যদি এন্ট্রি নিতে না পারেন, এন্ট্রি না বুঝেন, তাহলে আবার হুদাহুদি ইয়ে করে কোনো লাভ নেই, কারণ না বুঝে কোনো কাজ করা যাবে না, ঠিক আছে। তো আর আমি প্রতিটা মেসেজের উপরে এইভাবে set up two, set up three এভাবে লিখে দিই কেন, তা আমি একটা নোট রাখি এক্সেলে যে আমার কোন সেট আপে কী পরিমাণ, কোন স্ট্র্যাটেজিতে কী পরিমাণ প্রফিট গেইন করি আমি। সো এই জন্য লেখা থাকে, এটা নিয়ে আবার হেজিটেশন হওয়ার কোনো কারণ নেই যে সেট আপ এইট বা সেট আপ টু কেন লেখা থাকে, ঠিক আছে। তো বেস্ট অফ লাক, যারা কিউটেক্স ইউজার তারা এটাকে ইউজ করতে পারেন, খুবই সুন্দর একটা মজার সেট আপ। আর যারা ফরেক্সের ছোটো ছোটো স্ক্যাল্পিং করতে চান তারাও আবার এটাকে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো শুভকামনা সবার জন্য, আল্লাহ হাফেজ।